সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারাই দেখতে পারতাছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং নতুন বছরের পোনা খুঁজছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, যে দেখতে পারতেছেন এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনি চাইলে শিং মাছের পোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। শিং মাছ চাষে লাভ বেশি আপনারা জানেন, কারণ কম খরচে শিং মাছের পোনা চাষ করা যায়। শিং মাছ কিন্তু দ্রুত বড় হয়। তো অবশ্যই শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, ভাইরাস মুক্ত রোগমুক্ত এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো 100% ভাইরাস মুক্ত, আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শিং মাছের পোনা খুব সহজেই বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মাছ মারাও যায় না। তো ভিউয়ার, যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।